নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার পার্টনার কেন চুপচাপ হয়ে আছে, ঠিক আছে, কেন আপনার সঙ্গে কথা বলছেন না, বা কেন এত সান্নাটা, কেন উনি একদম আপনার সঙ্গে মানে পুরোপুরি চুপ্পি সাধন করে রেখেছেন, মানে ঠিকভাবে নিজের মনের কথাগুলো বলছেন না, ঠিক আছে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিবেন। তো চলুন দেখিনি কেন করছেন না। ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা আমি চেক করবো, আপনি এখন কি ভাবছেন না ভাবছেন, বা আপনার কি চলছে সেটা। ওকে, সিক্স অফ সোর্স। আপনার না আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছি, আর এই একাকিত্বতা, এই চুপ করে সেপারেশন বারবার আপনাকে দেয়া বা বারবার ব্লক করে দেয়া আপনাকে, ঠিক আছে, ভালো লাগছে না। আপনার পার্টনার আসছে নিজের, আপনার মনে হচ্ছে নিজের স্বার্থর জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য বারবার উনি হয়তো আপনাকে ব্লক বা নো কন্ট্যাক্ট দিচ্ছে, যেখান থেকে আপনি না তিতো বিরক্ত হয়ে গেছেন। এখানে ফাইভ অফ পেন্টিকাল, প্রচণ্ড একাকিত্বতা মনে হচ্ছে, সব কিছু থাকতেও মনে হচ্ছে আপনি বেঁধে গেছেন, এমন একটা জায়গায় বেঁধে গেছেন, এখান থেকে আপনি অনেকেই এখান থেকে বেরাতে চাইছেন এই পার্টনারটিকে, এই এই রিলেশনটিকে, বাট কোনো জিনিস আপনাকে মনে হচ্ছে আটকে রেখেছে। কোন জিনিস আটকে রেখেছে আপনি সেটাও বুঝতে পারছেন না, ঠিক আছে। নিজের এই পার্টনার থেকে বেরাতে গেলেও আপনার কোথাও যেন ফিল হচ্ছে যে আমি কোথাও একটা কষ্টের মধ্যে আছি। আবার এই পার্টনারকে অ্যাকসেপ্ট যখন করছেন, পার্টনার আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, অন এন্ড অফ, যেখানে আপনি খুব কষ্টে আছেন, একটা পেন দেখতে পাচ্ছি, আপনি এখান থেকে সিচুয়েশন থেকে বেরিয়ে যেতে চান। আপনার মনে হয় যে আপনি তো অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক মানে কুইন অফ কাপের এনার্জি, অনেক নিজের মন খুলে সব কিছু দিয়েছেন বলতে গেলে সব কিছু, বাট উনি কখনো নিজের ভালোবাসাটা প্রকাশও করেনি সেরকম। সবসময় রাগ, ইগো, বারবার আপনার থেকে বেরিয়ে যাওয়া, চলে যাওয়া, আবার আশা, আপনাকে একটা আশা দেখিয়ে আবার নিরাশা দেখে দেখানো। তো অনেকেরই দেখতে পাচ্ছি এরকম একটা এনার্জির মধ্যে আছেন, আপনি জাগালিং করছেন। হতে পারে এই মুহূর্তে আপনি কোনো ভালো অপশানসও পেয়েছেন, ভালো অফারও পাচ্ছেন, যে কোনো ব্যক্তি আপনাকে সোলমেট বা কাউকে হয়তো পাচ্ছেন যে আপনাকে সে ভালো অফার, বিয়ের অফার হতে পারে, কমিটমেন্টের অফার হতে পারে, ভালোবাসার অফার হতে পারে, সেটা আপনাকে দিয়েছে। তো আপনার মনে হচ্ছে অনেকেরই যে কী করবো, এই ব্যক্তি, যে ব্যক্তি আমাকে একটা কিচ্ছু দিচ্ছে না, কোনো ভালোবাসা, কোনো গিফট, কোনো কিছু, টাইম, এফোর্ট, কোনো কিছুই দিচ্ছে না, তার জন্য আমি ওয়েট করব শুধু শুধু একটা নামের জন্য, ট্যাগের জন্য, যে সে টুইন ফ্লেম বা সে আমার সোলমেট, আর যে আমার কাছে নিজের থেকে যেচে আমাকে সব কিছু দিতে আসছে, তাকে কি করব আমি? এরকম একটা অনেকেরই এরকম এনার্জিতে আপনারা আছেন। টু অফ কাপ, বাট আপনি এই ব্যক্তিকে খুব ভালোবাসেন, Six of pentacle, balance চান, কারণ ওভার গিভ করে দিয়েছেন একটা টাইমে, এক্সট্রিম লেভেলের গিফট তাকে দিয়েছেন, বাট সেই পরিমাণের কিছু আপনি পাননি। আপনি ডিপ একটা রিলেশন, ডিপ তার কাছ থেকে কিছু এফোর্ট আশা করছেন যে সে কিছু এফোর্ট করুক, আপনাকে কিছু ভালোবাসা দেখ, কিছু এমন কিছু করুক যেটাতে আপনি খুশি হন, আপনি আনন্দ পান। তো এরকম একটা এনার্জি আপনার মধ্যে আসছে, বাট ডিসিশন আপনি কিছু নিতে পারছেন না। মানে আপনি যেন আপনার যেন আপনার লাইফে যেন উল্টো চন্দ্রমা চলছে, মানে উল্টো মুনের প্রবলেম হতে পারে। আপনি না কোনো জিনিস হতে পারে সঠিকভাবে ডিসিশন নিতে পারেন না, ঠিক আছে? কনফিউজ যদি আপনি হচ্ছেন তো মুন স্টোন আপনি ধারণ করতে পারেন অরিজিনাল, সেটা আপনারা নিজেরাও কোথাও থেকে কিনে জোগাড় করতে পারেন, নাহলে আমার কাছে অবশ্যই আছে, আমার কাছেও নিতে পারেন অরিজিনাল মুনস্টোন। আর মাস্কুলিন ফ্যামিনের জন্য মুনস্টোন সানস্টোন পড়ুন, তাহলে দেখবেন এনার্জি আপনি নিজেই বুঝতে পারবেন এনার্জি কত ওয়ার্ক করে। পড়া মাত্রই আপনার শরীর গরম হবে, বাঁ সাইড ডান সাইড যেটাই পড়বেন, যে মুনস্টোন বা সানস্টোন, বেশিরভাগ এফেক্ট মুন যাদের ফ্যামিনাইন এনার্জি ডিসব্যালেন্স আছে, ওভার ইমোশনাল, ওভার অ্যাক্টিভেট বা একদম ইমোশনাল, তাদের বেশি কাজ করে, ঠিক আছে? রক্ত চলাচল খুব স্পিডলি স্পিডলি করে, গরম গরম ভাব, আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো এগুলো করে স্টোনগুলো, এগুলো অরিজিনাল স্টোনের লক্ষণ যে যখন স্টোন আপনি পরবেন তখন আপনার বডি এফেক্ট করবে, রিয়েক্ট করবে। মন প্রথম দিক থেকে হতে পারে, প্রথম প্রথম হয়তো খুব কান্না পেতে পারে, খুব কষ্ট হতে পারে, এফেক্ট, নেগেটিভ এনার্জি এফেক্ট। তো আপনারা ধারণ করতে পারেন যারা এই যে টু অফ সোর্স, চন্দ্রমার প্রবলেম আছে, চন্দ্র শনি প্রবলেমের জন্য অবশ্যই। আচ্ছা, এই সব পেন্টিক্যাল আপনি নতুন অফার তো পাচ্ছেন এখানে, স্ট্রেংথের কার্ড, বাট রিজেক্টেড মোডে আছেন আপনি, সেই ব্যক্তিকেই এখনও স্পাই করে যাচ্ছেন। অফার তো আসছে আপনাকে, অফার তো দিচ্ছেন দেখতে পাচ্ছি, ঠিক আছে, বাট সেই খালি কাপ যেখানে আপনি আশা করছেন সেই ব্যক্তি এসে সেই এখানে ইমোশন ভরবে, সেই ব্যক্তির জন্য অপেক্ষা করছেন, স্পাই করছেন, মাঝে মধ্যে দেখছেন সে ফটো দিচ্ছে, সে কখন অনলাইন হচ্ছে, সে কি করছে না করছে। একটা ইনসিকিউরিটি বলতে গেলে, যে হড়বড়তা, জীবনের মধ্যে শান্তি সেরকম নেই, ইনসিকিউরিটি, কোথায় যাচ্ছে কি করছে, সবসময় একটা ছটপটানি, কার সঙ্গে কথা বলছে, এরকম টাইপের অনেকেরই এনার্জি। পুরোপুরি দেখুন এখানে পুরোপুরি হয়তো আপনি তাকে ট্রাস্টও করেন না, কারণ তার স্বভাবগত এমন এমন কিছু জিনিস আপনাকে হয়তো উনি দেখিয়েছেন যেটার জন্য আপনার ট্রাস্টও করতে ওনাকে ইচ্ছা করে না। তো চলুন দেখে নিই ওনার এনার্জি। এই এনার্জিটা হলে আপনার ওনার এনার্জিটা দেখবো, তারপরে দেখবো উনি কেন চুপটি সাধন করে রেখেছে, কেন অন অ্যান্ড অফ করছেন। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি ফুল, তার এনার্জি এই মুহূর্তে ফুল, ফুলের এনার্জি, মন মজি, তার ব্যক্তিত্ব হতে পারে মন মজি, নিজের ইচ্ছাকে খুব বেশি স্বতন্ত্র হতে পারে, কারোর কন্ট্রোল, কারোর এক্সপেকটেশনে ধার ধারে না, নিজের ইচ্ছা হলে উনি কিছু করবেন, নিজের ইচ্ছা না হলে কিচ্ছু করবেন না, কুটোটি নাড়বেন না, এরকম টাইপের ব্যক্তি।
এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি অনেক কিছু হয়তো বোঝাবার চেষ্টা করছেন, উনি বুঝছেন না, উনি উনি ওনার এখন ধারণা বা ওনার কিছু অন্যদিকে নজরটা, বাট হ্যাঁ মন থেকে আপনাকে চাই, ফুলের এনার্জি এটা দেখাচ্ছে। ইউনিভার্স এখানে দেখাচ্ছে বারবার এজে আছে, এমন একটা জায়গায় উনি আছেন, বারবার এজে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন লাস্টের দিকে, মানে কোনো বড় ডিসিশন ওনাকে নিতেই হবে এরকম একটা সিচুয়েশন আপনার টুয়ার্ড, বড় ডিসিশন নিতে হবে, বড় ডিসিশন না নিলে এখানে সেইভাবে কিছু মানে করা যাবে না, বড় কিছু ডিসিশন ওনাকে নিতেই হবে। তো এই জিনিসটা আমি ওনার মধ্যে দেখতে পাচ্ছি, চিন্তা একটা, যে আমি যদি ডিসিশন সঠিক টাইমে না নিই তাহলে হয়তো সম্পর্ক ইউনিভার্স ডিভাইন ওনাকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে যে ওনাকে ডিসিশন নিতেই হবে, নাহলে নয় ইসপার নয় ইসপার, দুদিকে সামাললে হবে না। উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন অ্যাকচুয়ালি, ঠিক আছে, এইদিকেও ব্যালেন্স করবো ওইদিকেও ব্যালেন্স করবো। এবার ব্যালেন্স করার চক্করে উনি কি হচ্ছে, নিজেরই কষ্ট পেন বাড়ছে, অ্যান্ড পেনে ওনার কষ্ট পেনের জন্য উনি চুপটি সাধন দিচ্ছেন, অ্যান্ড চুপটি সাধনের জন্য আপনার পেন হচ্ছে। হারমেট, ইয়েস, হারমেট এনার্জিতে আছেন উনি, কারণ ব্যালেন্স করতে পারছেন না, ওনারই কষ্ট হচ্ছে। ফুলের এনার্জি, এখনও ডিসিশন কিছু নিতে পারছেন না, ভবিষ্যৎ কিছু দেখতে পাচ্ছেন না। Hermit card and justice, justice তো দিতে চায় আপনাকে, চোখ বাঁধা মানে ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না, ভবিষ্যতের কোনো আইডিয়া নেই। কারণ কারণটা আমরা দেখি কেন, কারণ ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না। পেজ অফ কাপ, ইমোশনাল খুব বেশি আপনার জন্য, এমন নয় যে ইমোশনাল নয়, কিসের জন্য ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন আমরা অন্য কার্ডে দেখবো, ঠিক আছে, এই কার্ড দিকে আগে দেখি। টেন অফ সোর্স, ওনার লাইফে কিছু এন্ডিং হচ্ছে, হতে পারে ওনার প্যারেন্টসের সঙ্গে এন্ডিং হতে পারে, হতে পারে ওনার পাস্ট লাইফ, মানে পাস্ট লাইফ না পাস্টেরই, এই পাস এই জন্মেরই পাস্টের কোনো কানেকশনের সঙ্গে এন্ডিং হচ্ছে এনার্জেটিকভাবে। সবসময় এটা নয় যে আপনার সঙ্গে কোনো কানেকশনের সঙ্গে কথাই বলতে হবে, অনেক সময় এনার্জেটিক কানেকশন যতভাবে আমাদের লাইফে মানে ইম্প্যাক্ট পড়ে, সামনাসামনি কানেকশন অত ইম্প্যাক্ট পড়ে না। এনার্জেটিকভাবে যেভাবে জটিলভাবে আমরা কার্মিক কর্ডে ফেসে থাকি, সে কর্ড মানে আমাদের থেকে এনার্জি নিতে থাকে, তো কার্মিক কর্ড খুব তাড়াতাড়ি মানে রিলিজ করা খুব দরকার। ওকে, অ্যান্ড এখানে আপনার জন্য ফিলিংস তো আছে, হাইলি ফিলিংস আছে, এখানে প্যাশনেট ফিলিংস আছে। অ্যান্ড টু অফ পেন্টিকাল এখানে দেখতে পাচ্ছি উনিও জাগলিং করছেন। অ্যাকচুয়ালি একটা জিনিসই উনি বুঝতে পারছেন, আপনার সঙ্গে ওনার রিলেশনটা নর্মাল কানেকশন তো নয়, এখানে কোনো দিন নেভার এন্ডিং স্টোরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইনফিনিটির সিম্বল দেখাচ্ছে, ঠিক আছে, ইনফিনিটি মানে আপনার সঙ্গে উনি জড়িত আছে, আপনাকে উনি ছেড়ে দিলে একাকি মানে একা একা সব কিছু লাইফ সামালতে পারবে না, আপনি থাকলে তবে ওনার লাইফটা ইমপ্রুভ হবে, এটা উনি বুঝতে পারছেন। আর সত্যিই এখানে ইনফিনিটির চিহ্ন যেখানে দেওয়া আছে, ব্যালেন্স সঙ্গে সঙ্গে দেখুন উনি হয়তো নিজের কাজ, নিজের প্যাশন, নিজের পরিবার বা ফ্যামিলি বা প্যারেন্টস ব্যালেন্স করছে আপনার সাথে, বাট এটা খুব ভালোভাবে উনি জানেন যে আপনার সঙ্গে কানেকশানটা আলাদা রকমের, ঠিক আছে। আর আপনার সঙ্গে হিলিংও পায়। উনি জানেন যে হতে পারে আপনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে রাগ করে আছেন বা আপনাকে এই মুহূর্তে সামলানো মুশকিল, মানে মুশকিল আছে, ঠিক আছে। দেখি ওনার এনার্জিটা কি আসে ওষুধের দিকে, ওনার এনার্জি কি আসে ওষুধের দিকে, ওনার এনার্জি কি আসে ওনার ওষুধের দিকে, ওনার এনার্জি কি আসে ওষুধের দিকে। ওকে, ওনার সেলফ ওয়ার্থ ইস্যু আছে, কম্পেয়ার কম্পেয়ার করে নিজের মধ্যে উনি, মানে আপনার সঙ্গে কম্পেয়ার উনি করে না, আপনাকে কম্পেয়ার করে না, আপনার যোগ্য নয় ওনার মনে হয়, ঠিক আছে। বাট এটা উনি জানেন না যে প্রতিটা মানুষের আলাদা আলাদা কাজ, ঠিক আছে। অ্যাকচুয়ালি উনি নিজেকে যোগ্য মনে করেন না, ঠিক আছে। এটা একটা ভেতরে ওনার ভিতরে কম্পেয়ার, কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ করছে ঘরের জন্য, নিজের ইচ্ছা আসুক, নিজের ইচ্ছাকে কম্প্রোমাইজ করে যাচ্ছেন উনি। গিল্ট আছে হয়তো আপনার সঙ্গে, সত্যিই ওনার গিল্ট তো আছে, আপনাকে যদি উনি খুব কষ্ট দিয়েছেন সেই জন্য একটা চুপি কারণ আছে, কিন্তু উনি আপনাকে যদি খুব হেভি কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, তো মাথার মধ্যে কিন্তু নড়নচড়ন করে যে কালো একটা নেগেটিভ এনার্জি হতে পারে। এই মুহূর্তে উনি কর্ম পাচ্ছেন নিজের, নিজেকে আটকানোর চেষ্টা করছেন, ট্রান্সফরমেশন হচ্ছে ওনার, ঠিক আছে। এই দুর্গা পুজোর সময় ভালোই ট্রান্সফরমেশন হচ্ছে, এখানে দুর্গা ঠাকুরের রূপ যেন দেওয়া আছে এখানে, তাই না? এখানে দুর্গা ঠাকুরেরই রূপ দেওয়া আছে, ক্ল্যারিটি উনি পাচ্ছেন, আনকন্ডিশনাল লাভ বুঝতে পারছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন, অ্যান্ড সব যেখানে যেখানে ফেসে আছেন সেখান থেকে বেরোতে চাইছেন, উইজডম গেইন করছেন, ঠিক আছে। ব্ল্যাক এনার্জি এখনও আছে, ব্ল্যাকের মধ্যে অরা, মানে এখানে হোয়াইট হতে হবে, এই অরাটাকে ব্ল্যাক মানু ব্ল্যাক মানে তার মধ্যে অনেক নেগেটিভিটি ভরে আছে, তো এখানে ব্ল্যাক থেকে হোয়াইট, অরা হোয়াইট মানে উনি হোয়াইট হওয়ার ট্রান্সফরমেশনে আছে, মানে সঠিক মানুষ হওয়ার ট্রান্সফরমেশনে আছেন, ব্রেক থ্রু। উনি যে যে জায়গায় ফেসে আছেন সেখান থেকে ব্রেক থ্রু খুব খুব জোর ফেসে আছেন I think মানসিকভাবে, ব্রেক থ্রু করবে খুব তাড়াতাড়ি। তাড়াতাড়ি না বলে দেখুন, তাড়াতাড়ি ওয়ার্ডটা হয়তো একটা মিস্টিক্যাল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নাও হতে পারে, এখানে টাইম লাগবে ভাই। তাড়াতাড়ি এক দুদিনেই হয়ে গেল, সব কিছু রিয়েলাইজ করে চলে এলো ফটফট করে একদম মুভির মতো দু ঘন্টার মতো হয়ে গেল, ওইটা কিন্তু নয়। তাড়াতাড়ি বলতে গেলে এখানে তিন থেকে ছ মাস, ঠিক আছে। কারণ ইউনিভার্স বোঝে না টাইমিং এনার্জিটা, আমরা এখানে বুঝতে পারি টাইম ই হচ্ছে, ইউনিভার্সের টাইম ফ্রেমটা আলাদা টাইপের ইয়ে হয়। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি আরেকটা জিনিস, সোর্স ডিভাইনের সঙ্গে কানেক্ট হচ্ছেন উনি, ঠিক আছে, ওনার এনার্জি। আচ্ছা, কেন চুপ করে আছেন সেটা আমরা দেখব, বেশি বড় করবো না। Past life karma, ancestor karma, parents karma, প্যারেন্টসের জন্য যে যে বার্ডেনগুলো উনি সহ্য করছেন, প্যারেন্টসের এক্সপেকটেশন, প্যারেন্টসের বা ফ্যামিলি, ওয়াইফ, হাজব্যান্ডের, বাচ্চাদের এক্সপেকটেশন, তাদের বার্ডেন, তাদের সমস্ত কিছুর থেকে, বা অ্যানসেস্টারের আর্থিক প্রবলেম বা আদার্স যে জিনিসগুলো উনি নিয়ে এসছেন ডিএনএতে, ওগুলো উনি এই মুহূর্তে খুব বেশি, বিশেষ করে আর্থিক প্রবলেমটা ওনার খুব বেশি এই মুহূর্তে হচ্ছে।
ওকে, ব্যালেন্সিং চলছে, yin yang, divine feminine masculine, angel of the love. ব্যালেন্সিংয়ের পরেই উনি কিন্তু মোটামুটি আপনার দিকে আসবেন। তো এখনও মোটামুটি আমি যেটা দেখতে পাচ্ছি থ্রি নাম্বার, তিন তিন আসছে এখানে, নয় চারে তেরো, চার, চার মাস হতে পারে, চার মাস হতে পারে। চার মাসটা স্পেসিফিক, চার মাসের চার মাস মোটামুটি ওনার লাগবে ট্রান্সফরমেশন টাইম। এই চার দিন না যে পুজো, দুর্গা পুজো স্টার্ট হয়েছে, দুর্গা পুজোর সময় ট্রান্সফরমেশন স্টার্ট হয়েছে ওনার। এমন নয় যে দুর্গা পুজোর চার দিনের মধ্যে সব কিছু ইয়ে হয়ে আপনার কাছে এসে গেল, সেটা কিন্তু নয়। মিথ্যা আশা আমি দেবো না, বাট আসবে, এটা আমি আশা বলতে পারি, দিতে পারি, আসবে। ওনার ট্রান্সফরমেশন স্টার্ট হয়ে গেছে, ওকে, আসবে। বাট আপনাকে ওখানে কাজ করতে হবে। আপনি নর্মাল ওনার জন্য ওয়েট করছেন, তাহলে আবার খুব মুশকিল হয়ে যাবে। আপনি এই টাইমটাতে সুযোগ, মানে এটা আপনার মনে রাখবেন, প্রতিটা সেপারেশন কিন্তু নিজের জন্য মকা। সেপারেশন কখনো খারাপ না, সেপারেশন হয় নিজের জন্য টাইম। আমরা যে টাইমটা তাকে তাকে প্লিজ করা বা তাকে পাওয়ার জন্য আমরা যেটা করি, সেই টাইমটা কিন্তু আমরা নিজের জন্য করতে পারি। তো সেপারেশন কখনোই খারাপ না। সেপারেশন আমরা ভয় পাই তিনি আসবেন কি না, অবশ্যই আসবেন। তার সঙ্গে যদি আপনার সত্যিকারের রিলেশন, সত্যিকারের সোল কানেকশন হয়, অবশ্যই আসবেন। আর সত্যি করে কানেকশানটা আপনাকে দেখতে হবে, সেটা যাচাই করে, সেটাই নিজের সোল বলে দিবে। অনেক সময় অনেক কিছু টেস্ট করে দেখতে পারেন যে সে আপনার টুইন ফ্লেম বা সোলমেট কিনা। আর যদি কার্মিক হয়, আসবেন, বাট সেটা দেখা যেতে পারে ডিভাইন কি নিয়ে যাচ্ছে সেটা, কার্মা রিলিজের জন্য বা আদার্স কিছুর জন্য। কেন তিনি চুপ করে আছেন? কেন তিনি চুপ করে আছেন? ওকে, জাজমেন্ট। এই মুহূর্তে ওনার কার্মা চলছে, ওনার ফাইন্যান্সিক্যালি পুরো ডামাডোল চলছে, ঠিক আছে? কোনো জায়গায় উনি ঠিক করে স্টেবিলিটি পাচ্ছেন না, মানে একদম মানে বলতে গেলে মরার মতো অবস্থা, টাকা পয়সার জন্য খুব কষ্ট হচ্ছে। কার্মা, কার্মা, কার্মার জন্য হ্যাং হয়ে গেছে উনি, সেই জন্যই উনি আপনার সঙ্গে চুপি, আপনাকে কিছু কথা খুলে বলছেন না, শক হয়ে গেছেন এখন পুরোপুরি উনি। And queen of wands, queen of ওয়ান্সটা divine কেন এসছে, কিসের জন্য এসছে চুপ করে? ওকে, তো দেখুন এখানে আপনার কাছে আসতে গেলে কুইন অফ ওয়ান্স চোখে আপনাকে দেখে, মানে আপনার মধ্যে অনেক যোগ্যতা আছে, আপনি অনেক অ্যাক্টিভ মানুষ, আপনি লাইফে অনেক স্টেবল আছেন ওনার থেকে, ঠিক আছে, অনেক স্টেবল সিকিউর আছেন, আপনি নিজেকে গ্রো করছেন। সেটা দেখুন মেন্টালি হতে পারে, সুন্দর দেখা মানে এটা নয় যে আমরা মনে করি না সুন্দর দেখতে সেই মেয়েটা বা সেই ছেলেটা, সুন্দর দেখতেই হলো না, তার সঙ্গে চাই পার্সোনালিটি। সুন্দর দেখতে হলে কোনো ফায়দা নেই, তার সঙ্গে যদি আমি নিজের বডি ল্যাঙ্গুয়েজ না ঠিক করি, আমি নিজেকে ঠিক না করি, আমি নিজের ইমোশনালকে না কন্ট্রোল করি, বা নিজেকে আমি মানি আর্ন সেই জায়গায় না আনি, তাহলে সেই সুন্দরটার কোনো মতলব নেই। বাট এখানে যারা দেখছেন অনেকেই সুন্দরতার সঙ্গে বিউটি অ্যান্ড ব্রেন দুটোই একসঙ্গে আছে, বিউটির সঙ্গে ব্রেন। তো এই জিনিসটা আপনার যে জিনিসটা সেটা উনি দেখেন, খুব বেশি প্রভাবিত, ঠিক আছে, ইন্সপায়ার করে ওনাকে। তার সঙ্গে উনি আসতে কেন পাচ্ছেন না, আসতে পারছেন না, এখানে অনেক মানে পরিবার হতে পারে, ওনাকে অনেক কিছু শুনতে হতে পারে, বা মেন্টালি কনফ্লিক্ট হতে পারে যে এত সুন্দর মেয়ে বা এত সুন্দর ছেলে, আমি কি যোগ্য, আমি কি যোগ্য, সত্যি কি যোগ্য, অ্যান্ড ফাইন্যান্স স্টেবিলিটি হয়নি বলে উনি বারবার আপনার কাছে আগে পিছে আগে পিছে মানে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে আগে যাচ্ছে, কখনো মনে হচ্ছে যে যাই, কখনো মানে ফেসে গেছে ওনার মনে হচ্ছে সব জায়গায়। স্টেবিলিটি, ঠিক আছে, স্টেবিলিটি এলেই লাভ দিবেন। অ্যান্ড এখানে আরেকটা হচ্ছে পরিবারের, পরিবার রিজিড টাইপের হতে পারে ওনার পরিবার, বংশ, তারপরে কি বলে এই জাত ওই জাত, ঠিক আছে, হিন্দু ধর্মেরও হিন্দু ধর্মেরও অনেকে থাকে এই জাত ওই জাত যায় সেই জাত, মুসলিমও থাকে, জাত বিরাত খুব মানে। তো এটা হতে পারে ওনার ফ্যামিলি, ফ্যামিলি বংশ পরম্পরায় লোকে কি বলবে, ফ্যামিলি কি বলবে, পাড়ায় কি বলবে, পাড়ার লোকের কাছে নাক কেটে গেল, ঠিক আছে, এইসব জিনিসগুলো ওনার ডিএনএতে এখনও ক্যারি করছেন উনি। এবারে উনি ওভার স্মার্ট, উনি আপনাকে হয়তো দেখাচ্ছেন যে আমি খুব ওভার স্মার্ট, বাট ডিএনএতে এইসব ক্যারি করছেন। তো একটা স্টেবিলিটি চায়, বাট এই কিছু জিনিসের জন্য চুপটি করছে। মিস তো খুব করে আপনাকে, ঠিক আছে, নো ডাউট মিস করে, বাট ডিসিশনটা আপনার পক্ষে আমি দেখতে পাচ্ছি। ওয়ার্ল্ডের কার্ড মানে আপনি, আপনাকে উনি চুজ করেছেন, বাট এখনও পর্যন্ত এগাচ্ছেন না, ভবিষ্যৎ দেখতে চাইছেন। হিলিং ওনার হচ্ছে না, ওনার কার্ডটা উল্টো এসছে, উনি একদম টাইম পাচ্ছে না, অত্যধিক চিন্তা করে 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 ওনার হেলথের ইস্যু চলছে। অ্যান্ড ওনার লাইফেও হয়তো অফার দিচ্ছে ওনার মা, ওনার ঘরে নতুন কোনো মানে সম্পর্কের জন্য, এর জন্য, তো ওনার জন্য উনি প্রস্তুত নয়। ওকে, তো এটাই ছিল আপনাদের রিডিং। তো এই কার্ড দিয়ে আবার এগেন কার্ড দিয়ে আমি দেখে নেব অ্যাকশন উনি কী নিচ্ছেন, ঠিক আছে। দাঁড়ান এই কার্ডটিকে একটু দেখি এখন ওনার মনের ভিতরে কি চলছে। নো, এই কার্ডটা এখানে সেলফ কেয়ার হতে পারে, উনি এখন সেলফ কেয়ার বা এগুলোতে একটু বেশি নিজের আছেন। ফিলিংস তো আছে, ডিপ ডাউন ফিলিংস আছে। মোবাইল থেকে আপনাকে বারবার চেক করেন উনি। Page of vibes, ace of feelings, feelings তো ডিপলি আছে। Two of two of feel মানে টু অফ কাপ, জাস্টিস আপনাকে দিতে চায়, ঠিক আছে, জাস্টিস আপনাকে দিতে চায়, সত্যি সত্যি জাস্টিস উনি দিতে চান। তো নেক্সট অ্যাকশন দেখিনি কবে কল বা মেসেজ করবেন উনি।
ওকে, তো দেখুন একটা হচ্ছে ডিভাইন টাইমিং দেখাচ্ছে, কল মেসেজের ব্যাপারটা, ডিভাইন টাইমিংয়ের ব্যাপারে পুজো আসছে, আমি বলবো না যে পুজোর সময় কল মেসেজ নাও করতে পারে, কল মেসেজ অনেকেরই আসবে। পুজো আসছে কি, পুজো তো আছি, পুজোর মধ্যেই তো আছি, যাই হোক আসছে আসছে, আমরা বাঙালিরা শুধু আসছে আসছেই বলি, অ্যাকচুয়ালি পুজোর মধ্যেই আছি এখনই। পঞ্চমী ষষ্ঠী I think হচ্ছে আজকে, ষষ্ঠী মনে হয়। তো অ্যাকশন উনি নেবেন, ঠিক আছে, অ্যাকশন নেবেন, হতে পারে আপনাকে অফার করতে পারে ঘুরতে যাওয়ার জন্য, বাট কাঁদে খুব বেশি, হতে পারে নিজের মনের কথা নাও বলতে পারে। আপনি এক্সপেকটেশন রাখবেন না যে উনি অ্যাকশন এক্সপেকটেশন রাখতে পারেন চোদ্দো সপ্তাহ চোদ্দো দিন চোদ্দো ঘন্টার মধ্যে, বাট আপনি এক্সপেকটেশন এখন রাখবেন না যে নিজের মনের কথা উনি পরিষ্কারভাবে আপনাকে বলছে, ঠিক আছে। তো এটাই ছিল বন্ধুরা আজকে রিডিংটা, আবার দেখাবে নতুন রিডিংয়ের সঙ্গে। Thank you so much. Crystal নেবার জন্য অবশ্যই এই ক্রিস্টালগুলো আপনারা নিতে পারেন। মানি ম্যাগনেট আছে, আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে সানস্টোন, এই সানস্টোন, একটা হচ্ছে মুনস্টোন, অরিজিনাল কিন্তু এগুলো, এগুলো কিন্তু সব অরিজিনাল, দেখতে পারবেন, এগুলো কিন্তু অরিজিনাল। আমি যেগুলো পরেছি সেগুলোই দেওয়া হবে, এমন না যে আমি একটা দেখাচ্ছি অন্যটা দেওয়া হবে না, আমি এগুলো পরেছি কারণ এগুলো অরিজিনাল বলে, ঠিক আছে। আর স্টোনগুলো একদম টাম্বাল শেপের, দাম একটু বেশি হবে অবশ্যই, অরিজিনাল, অরিজিনাল স্টোনের দাম বেশি থাকে, নকল স্টোন খুব কম দামেই পাওয়া যায় অনলাইনে, বারবার আমি দেখিয়েছি, একদিন আমি একটা ভিডিও বানিয়েছিলাম। আর টুইন ফ্লেম সেশনের জন্য অবশ্যই আপনারা রিলেশনশিপ টুইন ফ্লেম সেশন বা ট্যারো কার্ড রিডিং যদি করাতে চান তো অবশ্যই দেখা করতে পারেন, দেখা না মানে রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you so much, bye bye.